বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আরও একটি নতুন কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি চিকেন চিজ কাবাব। এই কাবাব খুবই কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়, আর এর টেস্ট সে তো এক কথায় অসাধারণ। এর উপরের অংশটা বেশ ক্রিস্পি থাকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই রেসিপির পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে দুশো পঞ্চাশ গ্রাম বোনলেস চিকেন বেশ ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে বাড়তি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এতে দিব এক টেবিল চামচ লেবুর রস, এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার, আরও দিব হাফ চা চামচ জিঞ্জার পাউডার, হাফ চা চামচ গার্লিক পাউডার, কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, কোয়ার্টার চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ, হাফ কাপ গ্রেটেড চিজ, এক টেবিল চামচ মিহি করে কাটা ধনে পাতা কুচি, একটা ডিম, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সমস্ত কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে ঢাকাইয়া পনির ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের চিজই ব্যবহার করতে পারবেন। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ম্যারিনেশনের জন্য পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। আমি কাবাবগুলো শ্যালো ফ্রাই করব, তাই সেটা বুঝে তেলটা দিয়েছি। এবার চামচের সাহায্যে পরিমাণ মতো তুলে নিয়ে প্যানের মধ্যে বড়ার আকারে দিয়ে দিতে হবে। একটা পাশ লাইট গোল্ডেন কালার আসা পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। ততক্ষণের মধ্যে একটা সুন্দর শেপ চলে আসবে, তা না হলে কাবাবগুলো ভেঙে যেতে পারে। এবার কাবাবগুলোকে ফ্লিপ করে দিতে হবে এবং অপর পাশটাও গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। মোটামুটি সাত আট মিনিট ফ্রাই করে নিলেই হবে। যেহেতু বোনলেস চিকেন আবার ছোট করে কেটে নেওয়া, তাই কুক হতে খুব বেশি সময় লাগবে না।
দেখুন, কাবাবগুলোর উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। কাবাবগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন তুলে নিয়ে পরিবেশন করে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের অসম্ভব মজাদার Recipe chicken cheese kabab. বাটাবাটি অথবা ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই কাবাব তৈরি করে নেওয়া যায়। তাহলে আর দেরি না করে এইভাবে আপনারাও তৈরি করে ফেলুন। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe MAHMUDA'S KITCHEN. Till then, আল্লাহ হাফেজ।